কি? <laughs> আমার সামনে এটা কি দেখো তো, আমার সামনে এখন যে গাড়িটা আছে এটা সিআর Crazy Rider আকাশ ভাইয়ের গাড়ি। আর এখন আছি কোথায়? আরে রাকিব, এখন কোথায় আছি? কোথায়? অ্যাডভান্স জামানের পাশে। আর এখানে সময় কাটাইতে আসছিলাম, I mean আকাশ ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম। সো খুব সুন ঈদের পরপরই আকাশ ভাই কন্টিনিউ হবে, দেন আমরা কন্টিনিউ ভিডিও করবো। কি রাকিব? রাকিব গোপ্রো নিচ্ছ না? রাকিবের পেজ খুলে দিচ্ছি, হ্যাঁ। সো আমরা রাকিবের নিয়েও ভিডিও টিডিও করবো। ভাইয়া ওকে, টাটা, ইনশাল্লাহ। ভাইয়া চলে যাচ্ছে আর কি, গাড়িটা আমার দখলে রেখে দিছি। তো ঈদের পরে দেখা হচ্ছে কন্টিনিউ। আর এই যে রাকিবের পেজ খুলে দিব, তো ও আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। আমাদের গ্রুপ মেম্বার অনেকে বাইরে চলে যাচ্ছে, তো সো এখন আমি, রাকিব, হুসাইন ভাই, অনেক আকাশ ভাই, এই কয়জনই আসছি। সো আমরা ট্রাই করবো চারজন মিলে একসাথে সব কিছু করার। এখন সবাই দোয়া করবেন আমাদের জন্য, ওকে? হ্যাঁ, মিশন Crazy Rider.